India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটি 50 বা আমাদের মার্কেট লাস্ট ট্রেডিং সেশনে হালকা একটা জাম্প দেখিয়েছিল লাস্ট মোমেন্টে, কিন্তু লাস্ট 5 দিনে দেখলে দেখা যাবে নিফটি কিন্তু নেগেটিভ পারফরমেন্স দেখিয়েছিল। দেখানোর পিছনে কারণ আনসার্টেনিটি, যেখানে আনসার্টেনিটি কোথা থেকে উঠে আসছে? US থেকে। 9th July, যেটা নেক্সট উইকে আসতে চলেছে। তো স্যার 9th July কী হতে চলেছে? অলরেডি কিন্তু আমরা অনেকটা আভাস পেয়ে গেছি, যেখানে রেসিপ্রোকাল ট্যারিফের যে পজ 90 ডেজ রাখা হয়েছিল না, সেটা কিন্তু শেষ হচ্ছে 9th July, এবং 9th July থেকেই কিন্তু আবারও কিছু ট্যারিফের কথা শোনা যেতে পারে, যেটা US থেকে পাওয়া যাবে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা লাস্ট একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে US সাথে ট্রেড ডিল কমপ্লিট হয়েছে অনলি ফর দুটো কান্ট্রির, একটা হচ্ছে ইউকে এবং আরেকটা হচ্ছে ভিয়েতনাম। তো ইউকের সাথে অনলি ফর 10% 10% ট্যারিফের কথা বলা হচ্ছে, যেখানে দুই দেশই ঠিকঠাক জায়গায় রয়েছে। এবং তার পাশাপাশি ভিয়েতনামের সঙ্গে যে ডিলটা কমপ্লিট হয়েছে না, সেটা বলতে পারেন একটা অসম ডিল, যেখানে রেসিপ্রোকাল ট্যারিফ আরোপ করা হয়েছিল 46% ভিয়েতনামের ওপর, অর্থাৎ ভিয়েতনামের গুডসের ওপর। সেখানে ভিয়েতনামের গুডসের ওপর এখন সেটা কমিয়ে 20% করা হচ্ছে, এবং ভিয়েতনামের মধ্যে যে গুডসগুলো US থেকে যাবে সেটার ওপর ট্যাক্স থাকবে নীল, অর্থাৎ জিরো। অর্থাৎ ইউএসের গুডসের ওপর ভিয়েতনাম কোনো রকম কোনো ট্যাক্স বা ট্যারিফ বসাতে পারবে না। তো এই জায়গায় দাঁড়িয়ে একটা অসম ডিল কমপ্লিট করেছে কে? ভিয়েতনাম। তো অনলি ফর দুটো 90 ডেজের মধ্যে অনলি ফর দুটো দেশের সঙ্গে কি হয়েছে? ট্রেড ডিল কমপ্লিট হয়েছে। আর বাদবাকি দেশের সাথে কিন্তু ট্রেড ডিল এখনও অসম্পূর্ণ রয়েছে, তার মধ্যে আমাদের ভারতও রয়েছে, যেখানে কথাবার্তা চলছে এখনও পর্যন্ত। অলরেডি কিন্তু আমরা দেখেছি পীযূষ গোয়েল স্যার, যে কমার্স মিনিস্ট্রি সামলায়, তো সেই মিনিস্টার কি বলছে যে no trade deal under time pressure, অর্থাৎ টাইম প্রেশারের মধ্যে দিয়ে কোনো রকম কোনো ট্রেড ডিল সম্পূর্ণ হবে না যতক্ষণ না আমাদের ইন্টারেস্ট প্রায়োরিটি পাচ্ছে, অর্থাৎ ইন্ডিয়ার ইন্টারেস্ট প্রায়োরিটি পাচ্ছে, অর্থাৎ কোনো রকম কোনো বাই প্রেশার দিয়ে ইন্ডিয়ার সাথে ডিল কমপ্লিট করা যাবে না ইউএসের ইচ্ছা মতন। তো সেরকমভাবে কিন্তু গভর্নমেন্ট স্পষ্টস্পষ্টি জানিয়ে দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ট্রেড ডিল এখনও পর্যন্ত অসম্পূর্ণ। শুধু স্যার আমাদের দেশের সাথে না, ইউরোপ ইউনিয়নের সাথেও কিন্তু ট্রেড ডিল অসম্পূর্ণ, চায়নার সাথে এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো এইভাবে দেখলে দেখা যাবে ওয়ার্ল্ডের অনলি ফর দুটো দেশ ছাড়া বাদবাকি সব দেশের সাথে কিন্তু ইউএসের ট্রেড ডিল এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি।
কানাডাও একতরফা তাদের ডিসিশন, অর্থাৎ ইউএসএ ডিসিশন এগ্রি করেনি, অর্থাৎ সেখানেও ট্রেড ডিল কমপ্লিট হয়নি। US গভর্নমেন্ট বা বলতে পারেন যে ডোনাল্ড ট্রাম্প এবং তার অ্যাডমিনিস্ট্রেশন চাইছে কি যে বাই প্রেশার প্রতি কটা দেশের ওপর তাদের ডিসিশনটাকে চাপিয়ে দিতে। বিভিন্ন সময়ে বিভিন্ন রকম বক্তব্য কিন্তু ডোনাল্ড ট্রাম্প পেশ করেছে ইন্ডিয়াকে নিয়ে, তাছাড়া ইউরোপ ইউনিয়নকে নিয়ে, তাছাড়া কানাডাকে নিয়ে, চাইনাকে নিয়ে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখন ভারত সরকারও একটু অন্যরকম হাটকে পদক্ষেপ নিতে চলেছে। কি পদক্ষেপ? দেখুন, India propose tit for tat retaliatory strike against 725 billion ডলারের US auto tariff. সেটা কাকে জানিয়েছে? ডব্লিউটিওকে। অর্থাৎ ভারতের গুডসের ওপর, বিশেষ করে স্টিল এবং অটো পার্টস কোম্পানিগুলোর ওপরে তারা কিন্তু যথেষ্ট পরিমাণে ট্যারিফ আরোপ করেছে। সেই ট্যারিফের এগেনস্টে এখন কিন্তু ভারত ও ইউএসের অটো গুডসের ওপরে ট্যারিফ লাগাতে চলেছে, যেটা বলা হচ্ছে কত? অ্যাপ্রক্সিমেট 725 মিলিয়ন ডলারের গুডসের ওপরে। এখনও কিন্তু লাগায়নি, লাগাতে চলেছে, সেটা ডাব্লিউটিওকে জানিয়েছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে India on Friday propose the World Trade Organization WTO to impose retaliatory tariff on US automobiles part যেটা ইম্পোর্টস করা হচ্ছে। দেখুন, the Hindus যে চ্যানেলটা আছে সেখানেও কিন্তু একই জিনিস দেখা যাচ্ছে যে India tell WTO it may impose retaliatory tariff worth কত? 724 মিলিয়ন ডলার। অর্থাৎ ভারত সরকারও কিন্তু এখন ইউএসের দেখানো পথেই হাঁটতে শুরু করেছে। স্বাভাবিকভাবেই ইউএস বলছে কি তাদের জব ক্রিয়েট করতে হবে, তাদের ইকোনমি ডাউনফল হচ্ছে, তাদের ইকোনমিকে বাঁচাতে হবে। তো তার জন্য তারা কি করছে? বিভিন্ন দেশের গুডসের ওপরে ট্যারিফের কথা বলছে। তো ভারত সরকারও ঠিক একই রকমভাবে একই কথা বলে এই ট্যারিফের কথা বলছে, কারণ US যে ট্যারিফটা আরোপ করেছে, যেটা বলতে পারেন একরকম দাদাগিরি হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের অটো সেক্টরের কিন্তু ক্ষতি হচ্ছে, যার জন্যে ভারতের অটো সেক্টরের যেসব কোম্পানিগুলো ইউএসের গুডস হচ্ছে পারচেস করে, সেই সব গুডসের ওপরে, অটো গুডসের ওপরে এবার ভারতও কিন্তু রিটালিয়েটরি ট্যারিফ লাগাতে চলেছে। তো প্রতি কটা নিউজ চ্যানেল কিন্তু তাই বলছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এখন দেখার বিষয় যে US কি করে। ইউরোপ ইউনিয়নের সাথেও কিন্তু তাদের ট্রেড ডিল এখনও কমপ্লিট হয়নি। তো আমরা জুন মাসে দেখেছিলাম যে ইউরোপ ইউনিয়নকেও কিন্তু তারা থ্রেট দিয়েছিল যে হেভি ট্যারিফ আরোপ করতে পারে ইউরোপ ইউনিয়নের গুডসের ওপর। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইউরোপ ইউনিয়নও কিন্তু জানিয়ে দিয়েছিল যে তারাও কিন্তু পাল্টা একই পথে যেতে পারে।
তো এইভাবে দেখুন, এই আর্টিকেল দেখলেও ঠিক একই জিনিস বোঝা যাবে যে ইউরোপ ইউনিয়ন আগের থেকেই, প্রথম থেকেই, যখন আমরা দেখেছিলাম যে ফার্স্ট রেসিপ্রোকাল ট্যারিফের কথা বলেছিল US, তখনও কিন্তু ইউরোপ ইউনিয়নও ইউএসের গুডসের ওপরে ট্যারিফের কথা বলছিল, তারাও পাল্টা ট্যারিফের কথা বলছিল। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি প্রতি কটা দেশ আবারও এরকমভাবে ইউএসের ট্যারিফ নিয়ে একই রকম মনোভাব পোষণ করে, তাহলে কিন্তু ইউএসকে আবারও এই ট্যারিফ থেকে পিছিয়ে আসতে হবে, যেটা আমরা দেখেছিলাম। কারণ যেটা প্রথমেও আপনাদের জানিয়েছিলাম যে US যদি প্রতি কটা দেশের ওপর এইভাবে ট্যারিফ আরোপ করে না, তাহলে কিন্তু ইউএসের ইনফ্লেশন বাড়বে, আর ইনফ্লেশন বাড়লে অবভিয়াসলি আবার ফেডকে কিন্তু রেট হাইক করতে হবে ইনফ্লেশনটাকে কন্ট্রোল করতে গেলে। অলরেডি তাদের ডলারের অবস্থা খুবই খারাপ। তো অনলি ফর US বা ডোনাল্ড ট্রাম্পের এই যে ট্যারিফ খেলা না, এই ট্যারিফের জন্যই মার্কেটের মধ্যে আনসার্টেনিটি তৈরি হয়ে রয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এখন দেখার বিষয় যে কি হয়, ডোনাল্ড ট্রাম্প কোন দেশের সাথে কীরকমভাবে ডিল কমপ্লিট করে এবং প্রতিক্রিয়ায় বিভিন্ন দেশ কীরকমভাবে তাদের ডিল প্রেজেন্ট করে। ভারত সরকারের সাথে ট্রেড নিয়ে কোথায় প্রবলেমটা হচ্ছে এগ্রিকালচার এবং তার পাশাপাশি ডেয়ারি প্রোডাক্টকে নিয়ে, যেখানে এই দুটো প্রোডাক্ট যদি US থেকে ভারতে আসে তাহলে আমাদের দেশের কৃষি ব্যবস্থা কিন্তু ভেঙে পড়বে। তো ভারত সরকার এটা চাইছে না এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই জন্যে কিন্তু ডিলটা ইনকমপ্লিট রয়ে গেছে। তো স্বাভাবিকভাবেই মার্কেটে একটা আনসার্টেনিটি রয়েছে, এখনও পুরোপুরি ক্ল্যারিটি পাওয়া যাচ্ছে না, যার জন্যে বলতে পারেন নিফটি কিন্তু আবারও কনসলিডেট করতে পারে বা এখান থেকে নিচে নামতে পারে যদি না কোনো পজিটিভ নিউজ পাওয়া যায়। তো এই জায়গায় দাঁড়িয়ে ভারত সরকার এখন কিন্তু ইউএসের মতনই প্রেশার বা চাপ দেওয়ার প্রসেসে এগোচ্ছে, যেখানে তারাও কিন্তু অটো পার্টসের ওপরে, অর্থাৎ ভারত সরকারও কিন্তু অটো পার্টসের ওপরে, ইউএসের অটো পার্টসের ওপরে কিন্তু একটা রিটেলিয়েটরি ট্যারিফের কথা বলছে। তো এই হচ্ছে নিউজ, এই হচ্ছে তথ্য যেটা মার্কেটকে কিন্তু ইম্প্যাক্ট করতে পারে নেক্সট উইকে। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।